ভয় কি মরনে রাখিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। ভয় কি মরনে রাখিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। ভয় কি মরনে রাখিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। তাথই তাথই থই দ্রিমি দ্রিমি দং দং, তাথই তাথই থই দ্রিমি দ্রিমি দং দং, তাথই তাথই থই দ্রিমি দ্রিমি দং দং। ভূত পিশাচ নাচে জমি যোগিনী সঙ্গে। ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। তাথই তাথই থই দ্রিমি দ্রিমি দং দং, তাথই তাথই থই দ্রিমি দ্রিমি দং দং, তাথই তাথই থই দ্রিমি দ্রিমি দং দং। ভূত পিশাচ নাচে যোগিনী সঙ্গে। ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রং। দানব দলনী হয়ে উন্মাদিনী, দানব দলনী হয়ে উন্মাদিনী, আর কি দানব থাকিবে বঙ্গে। দানব দলনী হয়ে উন্মাদিনী, দানব দলনী হয়ে উন্মাদিনী, আর কি দানব থাকিবে বঙ্গে। দানব দলনী হয়ে উন্মাদিনী, আর কি দানব থাকিবে বঙ্গে। সাজরে সন্তান হিন্দু মুসলমান, সাজরে সন্তান হিন্দু মুসলমান, সাজরে সন্তান হিন্দু মুসলমান, থাকে থাকিবে প্রাণ না হয় যাইবে প্রাণ। সাজরে সন্তান হিন্দু মুসলমান, সাজরে সন্তান হিন্দু মুসলমান, সাজরে সন্তান হিন্দু মুসলমান, থাকে থাকিবে প্রাণ না হয় যাইবে প্রাণ। লইয়ে কৃপান হও রে আগুয়ান, লইয়ে কৃপান হও হও রে আগুয়ান, লইয়ে কৃপা প্রাণ হয় রে আগুমান, লইয়ে কৃপান হয় রে আগুমান, লইয়ে কৃপান হয় রে আগুমান। নিতে হয় মুকুন্দে নিয়রে সঙ্গে, নিতে হয় মুকুন্দে নিয়রে সঙ্গে। ভয় কি মরণে রাখিবে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। ভয় কি মরণে রাখিবে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। তাথই তাথই থই ধিমি ধিমি দং দং, তাথই তাথই থই ধিমি ধিমি দং দং, তাথই তাথই থই ধিমি ধিমি দং দং, তাথই তাথই থই ধিমি ধিমি দং দং। ভয় কি মরণে রাখিবে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। তাথই তাথই থই ধিমি ধিমি দং দং, তাথই তাথই থই ধিমি ধিমি দং দং, তাথই তাথই থই ধিমি ধিমি দং দং। ভূত পিশাচ নাচে যোগিনী সঙ্গে। ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। ভয় কি মরণে, ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। তাথই তাথই থই ধিমি ধিমি দং দং, তাথই তাথই থই ধিমি ধিমি দং দং। ভূত পিশাচ নাচে যোগিনী সঙ্গে। ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। ভয় কি মরণে, ভয় কি মরণে, ভয় কি মরণে।